আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা অনেকদিন পরে বাইকের ভিডিও নিয়ে এসেছি। আমাদের কালেকশনে এবার বেশ কিছু বাইক আছে। ডিসকভার দেখতে পারতেছেন পরপর তিনটা, তারপর আছে প্লাটিনা, হিরো স্প্লেন্ডার আছে দুইটা, লাল কালার, ব্ল্যাক কালার, যার যেটা ডিমান্ড। এখানে কিন্তু পালসার আছে, 18-র পালসার আছে, 22-এর পালসার আছে, 22-এর ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে, সুজুকি জিক্সার FI ABS আছে, ফেজার আছে, ইয়ামাহা FZ version 3 আছে, এক্সব্লেডও আছে। এছাড়াও আর বিভিন্ন ধরনের বাইক আমাদের কাছে আছে। এইবারে কালেকশন আমাদের এইবারে ভিডিওতে হেল্প করবে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
অনেকদিন পরে ভিডিও শুরু করলো নজরুল ভাই, অনেকদিন পরে ভিডিওতেও আসলো, তো কি ব্যাপার, এত গ্যাপের কারণ কি?
জি বেশ অনেক দিন, হ্যাঁ একটু ব্যস্ত ছিলাম।
আচ্ছা, ব্যস্ততার কারণে। আমরা কি এই যে লালটা দিয়ে শুরু করবো না কালাটা দিয়ে?
একে শুরু একসাথে করি, শুরু এই কম কম দামের দিয়ে করি।
সবচেয়ে কম দামে এবার বাইক আছে কি? সবচেয়ে কম দাম কত টাকা দাম হইতে পারে?
এটা 38,000,
38,000 টাকা। এর থেকে কমে হবে আর?
এর চেয়ে আর কমে কেমনে দেন?
মানে 30-এ বা 20-এ 10-এ এইভাবে আসা যায় না?
না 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 না,
তো অনেকে তো থাবড় দিয়ে থাবড় দিয়ে বলে এই 10,000 দিয়ে দিলাম, এই 20,000 দিয়ে দিলাম।
দূর মিয়া থাপড় দেয়, আমরা থাপড় দেই না ভাই। আন এটা দেখেন।
এইটা দেখাম, এটা কি ঢাকা মেট্রোর নাম্বার?
হ্যাঁ অফিস না, এটা আমাদের নিজস্ব মালিক, অফিসিয়াল কাগজ আছে অফিসের নামে,
আমরা তো এতটুকু জানি আপনার কাছে তো বরিশাল ছাড়া নাম্বার রাখেন। আচ্ছা, মানে এটা প্রাইভেট অর্গানাইজেশন সবই আছে।
একদম অফিসে, হ্যাঁ অফিসে ক্লিয়ারেন্স সব আছে। হ্যাঁ
আচ্ছা, মানে স্মার্ট কার্ডে কোড ছবি নেই, এই তো?
না, এটা অ্যানালগ কাগজ।
আচ্ছা, এই গাড়িটা কত টাকা দাম চাইছেন?
38,000
38,000 টাকা। গাড়ির কি মানে সব ঠিক আছে?
সম্পূর্ণ ঠিক আছে আমার কাছে।
চলে চলে গাড়ি চলে, দৌড়ায়, সমস্যা দিবে না তো?
চলে মানে দৌড়ায়,
নেওয়ার পরে পিস্টন বসে যাবে না তো?
আর চালাইলে ক্ষয় আছে প্রত্যেকটা জিনিসের।
আচ্ছা, চাকা তো সুন্দর, চাকা তো নতুন, নতুন টায়ার, ঠিক আছে।
নতুন টায়ার, পিছনে সামনে নতুন টায়ার।
হিরো স্প্লেন্ডার ব্ল্যাক কালার, সামনে কালো কি ভাঙা নাকি?
কোনটা? এইটা, এইটা স্টিকার করা হেডলাইটে।
না না, এটা ভাঙা না, এটা কি স্টিকার করা। হ্যাঁ, হিরো স্প্লেন্ডার, এটা অ্যানালগ পেপার,
না অ্যানালগ স্পোক চাক্কা।
স্পট অ্যানালগ পেপার, 38,000 টাকা। এটা 30,000 হয় না ভাই?
না ভাই, আমার ঠক, আমার ঠক হয়েছে।
ও, আমার ঠকাই হোক, আপনার জানি না হয়।
না না না, আমার ঠকে গেলে সমস্যা।
35,000, 35, 35।
না যান দিয়ে দেন মনে 35। আচ্ছা
আচ্ছা ঠিক আছে। তারপর আছে কি black colour, Barishal metro number, digital plate, smart card complete.
black colour Splendor আছে, হ্যাঁ মেট্রো নাম্বার করা আছে, স্মার্ট কার্ড complete করা। জি
গাড়িগুলো কিন্তু চমৎকার চমৎকার বাইক আনছে এবার।
হ্যাঁ,
লিখে রাখছেন কি এটা?
ও 70,000 দাম।
70,000। এই জায়গায় কত? 18 লাগছেন। আপনি কয় টাকায় দিবেন ভাই?
800 70 একটু কমাই দেবেন, 2000 কমাই দেবেন, 68।
কত বলেন, বলেন কত? 68,000 টাকা। 68,000 টাকা হলে কিন্তু এই কালো ঘোড়াটা নিয়ে যেতে পারেন। এটা তেলে কত যাবে ভাই?
ভাই এটি তো 50 যায় অ্যাভেলেবেল,
50। এই কালোটা যাবে, লালটায় এটা 50 যাবে।
ওটাও যাবে এরকম।
আচ্ছা, 50 এর নিচে যদি যায় তাহলে কি করবেন?
নিচে গেলে কি করে ঠিক করে মিস্ত্রি ঠিক করে নেবে।
ও, আর কি ইঞ্জিন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
ইঞ্জিন তো এগুলো গ্যারান্টি অবশ্যই আছে।
ইঞ্জিনের অ্যাভেলেবল গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ 6 মাস।
আচ্ছা, কয়দিনের গ্যারান্টি? 6 মাসের গ্যারান্টি। তারপরে আছে একটা নীল মনে হয়, হ্যাঁ, Platina, blue colour Platina আছে।
হ্যাঁ blue colour Platina, এই যে double headlight.
এটা Barishal মেট্রোর নাম্বার, 12 সিরিয়াল। পিছনের টায়ার তো দেখা যাইতেছে ভালো, বাইকটাও ভালো। এই পাতা ঝরতেছে। বাইক কি ভাই ওয়াশও করে না ঠিক মতো?
আরে ভাই ব্যস্ত মানুষ তো
আচ্ছা, তাহলে এত গ্লেজ দেয় কিভাবে? ওয়াশ যদি না করেন এত গ্লেজ কিভাবে দেয়? গাড়ি কি ফ্রেশই কিনেন না এইভাবে আইনি?
ভাই, যেরকম কিনে এরকম বেশি কোনো রং মারি নেই। দেখেন তো কোনো জায়গায় রং আসেনি,
কোথাও কোনো স্প্রে দাগ নাই, কোনো পেইন্ট বা কোনো ডেন্ট কিছুই নেই।
কোনো স্প্রে নাই, না কিচ্ছু করা হয় নাই।
হ্যাঁ, এই বাইকটার দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি 60,000, ফিক্স 60,000, কিছু করবো কমাবো না, complete smart card okay আছে।
60,000 ফিক্স, 60,000, কিছুই কমবে না। Smart card complete, ট্যাক্স সব ওকে আছে, আপ টু ডেট। হ্যাঁ, কত গাড়ি?
হ্যাঁ,
22 না 20?
এটা হলো 20।
20-এর গাড়ি, তাহলে 26 পর্যন্ত আপ টু ডেট, 26 পর্যন্ত আপ টু ডেট।
হ্যাঁ,
এই পাশে কিন্তু ডিসকভার আছে, সামনে কিন্তু আরো বড় বড় বাইকগুলো আছে।
ডিসকভার 110 আছে ভাই, এটা কি?
বড় বাইকে কি বড় ধামাকা থাকবে ভাই?
হ্যাঁ
এই যে বড় বাইকগুলো আছে সামনে, আমরা তো বড় বাইকগুলো দেখবো, এগুলো কি বড় ধামাকা দেওয়া যাইবে?
না, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আজকে আমরা সর্বোচ্চ কত পর্যন্ত ধামাকা পাবো?
এটা হলো
15-20 হাজার টাকা ছাড়বেন কোনো গাড়িতে?
জানতে মনে, হ্যাঁ জানতে মনে কি করেন, এইটা হলো 24-এ 5 মাসে,
দিবেন? আচ্ছা যাক, এই যে ডিসকভার আছে 24-এর 5 মাসে, তাহলে এখন চলে কত? 24-এর 10 মাস, 11 মাস, তাহলে গাড়ির বয়স কয়দিন?
11 মাস,
মানে গেট পাস 24-এর পাশে,
6 মাস, গেট পাস 24-এ, না গেট পাস 23শে ডিসেম্বরে,
23শে ডিসেম্বরে গাড়ি কিনছে 24-এর 5 মাসে।
24-এ 5 মাসে,
আচ্ছা, তাহলে গাড়ির বয়স কয়দিন? 6 মাস।
6 মাস।
6 মাস বয়স গাড়ির, মানে নতুন যারা কিনতে চায় বাজাজ ডিসকভার 110 ডিস্ক, তারা কিন্তু এটা দেখতে পারে। এটা one test, CBS brake.
CBS brakes
আচ্ছা, ওই যে দেখেন সিবিএস, ঠিক আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে নাম্বার করতে পারেন।
ওয়ান টেস্ট অবস্থান আছে, যে কোনো জেলায় নাম্বার করা যাবে।
বাইকটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, কত কি দাম দিচ্ছেন?
সুপার ফ্রেশ, 1,15,000
দাম দিচ্ছেন কত কি? 1,15,000 টাকা ফিক্সড, কমবে না ভাই?
ফিক্সড। ভাই এই গাড়িটা কেমনে কমাবো? যান 2,000 টাকা কমাই দিচ্ছেন।
একটু কমান, 2,000 কম, 1,13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা।
দেখেন ওই যে লিখে রাখছে কিন্তু 1,15,000, তারপরে 2,000 কম নাকি?
জি জি,
ভিডিও দেখে আসলে 2,000 কম। আচ্ছা, তারপরে আছে ডিসকভার আরেকটা, মানে 25, এটা নাম্বার সহ, এটা ডিসকভার 125 বরিশাল মেট্রোর নাম্বার।
এটা কিন্তু নাম্বার সহ, এটা কিন্তু নাম্বার সহ, হ্যাঁ নাম্বার সহ কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, বরিশাল মেট্রোর নাম্বার, 2020-এর মডেল, গ্লাসে তো ভাই দেখতেছি 20-এর মডেল,
হ্যাঁ, আর 20-এর মডেল, এটা 1 লাখ 5 রেট দাও, 1 লাখ 5 না 1 লাখ পরে ফাইনাল।
1 লাখ টাকা পড়বে। অলরেডি কিন্তু 5,000 টাকার একটা আমরা ডিসকাউন্ট দেখতেছি নাকি?
জি,
আচ্ছা, 1 লাখ টাকা পড়বে 125 20-এর মডেল ডিস্ক।
ডিক্স
ডিস্ক আছে তো ভাই? কোন পাশে, এই পাশে না ওই পাশে?
ডান পাশে
আচ্ছা, একটু ওই পাশ থেকে আমরা একটু ডিস্কটা দেখাই, সামনের চাকাটাও একটু দেখাই। এই যে দেখেন ডিস্ক আছে কিন্তু, ঠিক আছে, এই যে সামনে।
ডিক্স আছে, সামনে টায়ারের সোর্স এখনো যায় নাই, নতুন টায়ার লাগানো।
হ্যাঁ, আচ্ছা, নতুন টায়ার লাগানো আছে, মানে বাইকের টায়ার ক্ষয় হওয়ার পরে নতুন টায়ার লাগানো হয়েছে। যাক, জেনুইন অথেন্টিক তো আছে মিটার।
জি জি জি,
আচ্ছা যাক, যদি আরো ডিটেলস থাকে তাহলে উপরে ভাই নাম্বার কোনটা?
নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে জানলেই হবে, যে কোনো এক নাম্বারে ফোন দিলে হবে।
আচ্ছা, যে কোনো একটা নাম্বারে ফোন দিলেই তো পাওয়া যাবে। আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত? 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
তারপরে আছে একটা ডিসকভার, এটা 110, এটাও কি নাম্বার করা?
110 নাম্বার, হ্যাঁ এটা নাম্বার করা,
এটাও নাম্বার করা, এটা লেখা আছে 20 নাকি?
হ্যাঁ এটা 26 সাল পর্যন্ত ম্যাথ করা।
এটা 26 সাল পর্যন্ত মেয়াদ করা আছে। আচ্ছা, এই বাইকটার দাম দিচ্ছেন কত? এটা কি ডিস্ক?
এটা দিচ্ছি 90,000।
90,000 ফিক্সড 90, কমাইবেন না?
হ্যাঁ ফিক্স 90। দেবো আর একটু কমাই, একটু কমাই দেবো আসলে, হ্যাঁ একটু কমাই দেবো না।
আচ্ছা, আসলে কিছু একটা সম্মানী করা যাবে নাকি?
হ্যাঁ, ডিক্স অফিসে অবশ্যই আছে।
এটা কি ডিস্ক আছে? এইটা ডিস্ক আবার ওইটাই দেখাই না জানি। এই যে দুইটা গাড়ি কিন্তু ডিস্ক, একটা আছে 25, একটা আছে 10।
10
যদি কারো 24-এর লাস্ট আপডেট ডিসকভার লাগে তাও কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো আমরা পরবর্তী বাইক কোনটা দেখতে পারি ভাই?
এদিক দিয়ে বেরোই। এই যে পালসার আছে 22-এর মডেল, পটুয়াখালী নাম্বার।
আচ্ছা, এইটা কি দিবেন? 15,000 টাকা ছাড় দিবেন এইটাই দিবেন?
হ্যাঁ যান যান,
আচ্ছা, বাজাজ ডিসকভার, এটা ডিসকভার না, এটা তো পালসার নাকি?
পালসার, পালসার 22-এর মডেল,
পালসার 22-এর নাম্বার, একটু ডিজিটাল প্লেট লাগানো আছে, পিছনের চাকাও কিন্তু ভালো আছে, ঠিক আছে। 22-এর মডেল সামনে পিছে চাকা অরিজিনাল, এটা কিন্তু 22-এর মডেল, ঠিক আছে।
সামনে পিছের চাকা অরিজিনাল।
দামটা দেখা যাইতেছে না ক্লাস। এটা কয় টাকা কি দাম ভাই?
এটা দাম দেওয়া আছে 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
হ্যাঁ, 55 টাকা হয়েছে না, 15,000 টাকা ডিসকাউন্ট দেবো, 40,000 যান।
বিক্রি করবেন কয় টাকায়? হ্যাঁ হ্যাঁ, 40, 40।
40, 40, 40,000, 1 লাখ।
22-এর মডেল পালসার কত? 40,000 টাকা। গাড়ি ভালো আছে তো ভাই?
ভাই গাড়ি দেখকে অন্য চালাই তারপর নেবে, গাড়িকে আমার চেহারা দিকে তাকাবে?
আচ্ছা, দেখছি অন্য চালাই লয়ে গেল, যাওয়ার পর রাস্তায় বসে ইঞ্জিন সিজ করলো, করবেন কি?
ইঞ্জিন সিজ করলে গাড়ি ওই জায়গায় রেখে ফোন দেবে, আমার লোকে যাই নিয়ে আসবে, টাকা রিটার্ন।
চাপানো তো, চাপানো তো।
এক কোনো চাপা না, কিসের চাপা? চাপা মানে মেমোতে লিখে দেবে 6 মাসে
মেমোতে লিখে দিবেন, মেমোতে লিখিত দেওয়া থাকবে। কয় মাসের গ্যারান্টি? 6 মাসের। এই ভিডিও কিন্তু মানুষ সেভ করে রাখবে ভাই।
রাখুক, চেক করে স্ক্রিনশট দিয়ে রাখুক।
আচ্ছা, তাহলে 1,40,000 টাকায় বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক 22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন, পটুয়াখালীর নাম্বার না বরিশাল?
22-এর মডেল। জি জি, পটুয়াখালী নাম্বার।
পটুয়াখালীর নাম্বার। তারপরে আছে কি ভাই?
এটা 22-এর মডেলটা ওয়ান টেস্ট আছে।
আচ্ছা, 22-এর মডেল আছে। যারা দূর দূরান্তে, যেমন রাজশাহী, কুমিল্লা, নোয়াখালী, ঝিনাইদহ হইতেই পারে এইসব জিনিস নাকি ভাই?
জি,
যশোর থেকেও গাড়ি নেয়, ঠাকুরগাঁ থেকেও গাড়ি নেয়, ওয়ান টেস্ট গাড়ি তারা খোঁজে।
বিভিন্ন জায়গায়, হ্যাঁ বিভিন্ন জায়গায়।
তো ওই পটুয়াখালী বরিশালের নাম্বার দেখলে ভাই আমার এখানে তো নাম্বার করা ঝামেলা, কোনো ঝামেলা নাই, ওয়ান টেস্ট গাড়িও আছে। দেখেন 22-এর মডেলের পালসার ওয়ান টেস্ট আছে অবস্থায়। এটা কত টাকা ভাই দাম দিচ্ছেন?
ভাই এটা দিছি 38,000 টাকা।
38,000। কিছু কমান একটু, একটু ছাড়েন, এটা তো দূরে যাইবো, কুরিয়ারে যাইতে পারে গাড়ি।
যান 35, 35। জি জি,
35, ফিক্সড 35, 1,35,000 টাকায় 22-এর model Pulsar single disc.
Pulsar Single disc, কিচ্ছু নাই।
গাড়িতে কোনো ডেন্ট পেইন্ট আছে?
আপনি দেখেন কোন জায়গার রং পাইলে গাড়ির একদম মানে কি বল বাংলা দিয়ে দিন।
মাইর খাওয়া, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
হ্যাঁ জি,
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
আমি দেখে আছি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এখন আপনি যারা আসবে তারা দেখে শুনে তারপরে নেবে, চালাইয়ে তারপরে নেবে, আউটলুক দেখে নেবে, ভিতরে গ্যারান্টি আমার, আউটলুক।
আউটলুক দেখে নেবেন, ভিতরে গ্যারান্টি আপনার, কাগজের গ্যারান্টি আপনার।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা কয় টাকা? 1,30,000।
1,30,000, 30টা 35,000।
আচ্ছা 35,000, 30 হলেই তো ভালো হইতো। এরপরে আছে কি সুজুকি জিক্সার মনোটন FI ABS 2021-এর মডেল নাকি?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 21,000।
21-এরই রেজিস্ট্রেশন। আচ্ছা, ডিজিটাল প্লেটও আছে, 12 সিরিয়াল না, 12 সিরিয়াল না, 11 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা একটু ভালো যদি একটু ছাড় দিতেন, দেখা গেছে ইয়াং যারা আছে।
এটা 1,15,000 দেওয়া আছে ভাই, সরি 2,15,000 দেওয়া আছে।
2,15,000। হ্যাঁ,
2,15,000 মানে পাবে ফাইনালে 2 লাখ, ফাইনালে 2 লাখ।
ফাইনালি 2 লাখ। আর 2,000 ছাড়েন ভাই, তাহলে দেখা গেছে গাড়িটা দেখাইতে পারি।
যান দিছি, যান।
আচ্ছা, 1,98,000 টাকা ফিক্সড, 1,98,000 টাকা।
ঠিক
21-এর মডেলের Suzuki Gixxer monotone FI ABS, double disc FI ABS। দেখেন এই গ্রাফিক্সের bike, ডাবল ডিস্ক FI ABS, 1,98,000 টাকায় যদি অন্য কোথাও পান, মানে আমার মনে হয় না পাইবেন, পাইতেও পারে, যদি কেউ লস দিয়ে বিক্রি করে কেন পাইবেন না। ঠিক আছে, গাড়ির কন্ডিশনটা দেখেন, এই কন্ডিশনটা দেখেন জাস্ট, টায়ার কি সুন্দর আছে, বাইকটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা তো ইঞ্জিন গ্যারান্টি থাকবে ভাই,
100% থাকবে, টায়ার কিন্তু গাড়ির সাথে চেঞ্জ করা হয় না।
টায়ার গাড়ির সাথে চেঞ্জ করা হয় না, অথেন্টিক মিটার।
জি দেখান,
এই গাড়িটার মিটারটা আমরা দেখবো ভাই, কত কিলোমিটার চলছে গাড়িটা, যেহেতু সাথে টায়ার তাহলে তো একটু কমই চলার কথা, যদি মিটার না কমায় থাকেন। 19,510 জেনুইন মিটার, 1 কিলো কমানো হয় নাই।
19,510, 1 কিলো, 1 কিলো কমাই নেই।
এটা কিন্তু প্রায় কত 17,000 টাকা ডিসকাউন্ট পেয়েছে।
জি
আচ্ছা, আমাদের কিন্তু ফিক্সড প্রাইসই দেওয়া থাকে। তারপরে ভাই আজকে ভিডিওর ক্ষেত্রে অনেক টাকা সাইডে দিতেছে প্রত্যেকটা বাইকে। 1,98,000 টাকা হলে কিন্তু Suzuki Gixxer monotone FI ABS এই গাড়িটা পাবেন। Smart card complete, digital plate complete, মালিকানা বদলি প্রত্যেকটা গাড়ি যে কোনো সময় করে নিতে পারবে,
মালিকেরা বদলি এনি টাইম, কিন্তু একটু সময় লাগবে মালিকটা আসা পর্যন্ত,
মানে মালিক থাকা সাপেক্ষে আসা পর্যন্ত একটু আসতে টাইম দেওয়া লাগবে, এই তো।
যে আসার জন্য টাইম দিতে হবে।
আচ্ছা যাক, তারপরে আছে একটা পালসার। হ্যাঁ, এটা ভাই এই কি রিম কি কালার করা?
এটা পালসার আছে 18 মডেল, না এটা রিং কালার করে সাদাই,
রিম কালার করা না, এটা সাদাই রিম নাকি? এটা কত মডেল গাড়িটা?
18 মডেল।
18-র মডেল। এটা তো মনে হয় একটু মানে ডিফারেন্ট অন্যান্য বাইকের চেয়ে একটু আলাদা।
হ্যাঁ একটু আলাদা।
হ্যাঁ, তো বাইকটা একটু দেখাই, দেখেন গাড়িটা কিন্তু আসলেই সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, 18-র মডেল বাইকটা, এটা কিন্তু ইঞ্জিন কিট হয় না 18-র মডেলের। এই বাইকটা কয় টাকা কি দাম দিচ্ছেন ভাই?
এর প্রাইস দিচ্ছি 1,12,000, 1,12,000।
1,12,000। কয় টাকা হইলে দিবেন ভাই?
যান 10, 10 দিয়ে দিন, 10।
10, ফিক্স 10। আচ্ছা, 1,10,000 টাকা হইলে এটা কিন্তু বরিশাল মেট্রো নাম্বার না জেলা?
বরিশাল, বরিশাল জেলার নাম্বার,
জেলার নাম্বার। স্মার্ট কার্ড তো কমপ্লিট।
স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
আচ্ছা, কাগজের মেয়াদ আছে কত? 26 থাকছে, 26 পর্যন্ত থাকবে।
26, 26। জি
আচ্ছা, কাগজের মেয়াদ 26 পর্যন্ত আছে। বরিশাল জেলার number, smart card, digital plate complete করা আছে, মালিকানা বদলি যে কোনো সময় করতে পারবেন। ঠিক আছে, 1 লক্ষ মালিক আসার একটু ওইটা তো ভাই সবাই স্বাভাবিক দেয়।
মালিক আসতে একটু সময় দিতে হবে।
ঠিক আছে, এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বেশ কিছু বাইক আছে। ঠিক আছে, এখানে কিন্তু বাজাজ পালসার আছে, ডাবল ডিস্ক, হোন্ডা এক্স ব্লেড আছে, ইয়ামাহা ফেজার আছে। ফেজারে আজকে ভাই ধামাকা চাই একটা। ঠিক আছে, আমরা প্রায় 1-1.5 বছর আগে একটা ফেজারের ধামাকা দিতে পারছিলাম যে 1,48,000 না 45,000 টাকা একটা ফেজার ছিল, লাল কালার। হ্যাঁ, তো এখন ওই আগের মতন বাজারও নাই, আগের মতন কোনো জিনিসপত্রের দামও নাই, সুতরাং সবকিছু দামই একটু ঊর্ধ্বগতি। আমরা একটু এইটাও চাবো যে একটু আগের দামটা যদি দেওয়া যায়। ঠিক আছে, এখানে কিন্তু একটা এফজেড এর ভার্সন 3ও আছে। আমরা একটু পালসার থেকেই শুরু করি নাকি?
জি পালসার দেখি, এটা ডাবল ডিস্কের 22-এর মডেল।
ডাবল ডিস্কের 22-এর মডেল, নাম্বার কোন জায়গা?
হ্যাঁ নাম্বার বরিশাল
বরিশালের নাম্বার। আচ্ছা, এমন না তো ধরেন কক্সবাজারের নাম্বার বরিশালে চালানো যাবে না?
না, নাম্বার হলে সারা বাংলাদেশে চালানো যাবে,
ধরেন আমার গাড়ি বরিশালের নাম্বার, আমি কি রংপুর চালাইতে পারবো?
সারা বাংলাদেশে চলবে। আরে বরিশাল নাম্বারের গাড়ি, সরি ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো নাম্বারের গাড়ি সৌদি আরব পর্যন্ত গ্যাস চালাইয়ে, এটা ভিডিওতে দেখেন নাই?
কক্সবাজার চালাইতে পারবো? তো সেটা দেখা গেছে অনেকের একটাই থাকে যে ঢাকার নাম্বার হলে সারা বাংলাদেশ ঘোরা যায়, কিন্তু অন্য জায়গার নাম্বার হলে ঘোরা যায় না।
শোনেন, বাংলাদেশের যে বরিশালের যে জেলাটা, বরিশাল জেলা কি বাংলাদেশের অংশ না? এটা কি বাইরের অংশ?
জি অংশ না না।
এটা বাইরের থেকে আসছে, তো চলবে না কা? নিজের নামে কাগজ থাকলে সারা বাংলাদেশ চলবে,
আচ্ছা, তাহলে কাগজ একুরেট থাকলে মানে যে জায়গারই নাম্বার হোক কাগজ একুরেট মানে সারা বাংলাদেশ চলবে।
জি সারা বাংলাদেশ চলবে।
আচ্ছা, তাই একটু পালসারটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি 1,54,000 টাকা, ডাবল ডিস্কে।
বেচবেন কত হইলে? একটু ছাড়েন না, একটু ছাড়েন, একটু ছাড়েন, একটু সমান সমান করেন না।
যান 50, 50, যান 48, 46, যান 45।
45 মানে 9,000 টাকা এটাও।
হ্যাঁ
আচ্ছা যাক, 1,40,000 নাকি ভাই?
45, ডাবল ডিস্ক কিন্তু 22-এর মডেল, ডাবল ডিস্কের 22-এর মডেল, সাতের টায়ার আছে, সাতের টায়ার না হলে গাড়ি ফেরত, মানে উল্টো চলবে না।
45, 1,45,000 টাকা হলে ডাবল ডিস্কের বাইকের মডেল, সাথে টায়ার, সাথে টায়ার, ঠিক আছে, সাথে টায়ার না হলে গাড়ি ফেরত। গাড়িটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে, এটা কিন্তু 22-এর মডেল। হ্যাঁ, 22-এর মডেল বাইকটা কিন্তু আপনারা নিতে পারেন মাত্র 1,45,000 টাকা হইলে এই বাইকটা আপনার গ্যারেজে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই Honda X Blade 20-এর model,
আচ্ছা, তারপরে আছে কি ভাই? Honda X Blade army colour, 20-এর model, army colour, লেখছেন কত? 1,38,000।
38, এটা কিন্তু মেট্রো নাম্বার করা।
বেচবেন কত ভাই? বরিশাল মেট্রো। আচ্ছা যাক, মেট্রো হোক জেলা হোক গ্রাম হোক, 35, কমবে আর কমবে না, আর কমবে না, একটু দেখেন না।
হ্যাঁ মেট্রো, ওটা 38 না 35 রাখা যাবে, 35 রাখা যাবে। 26 সাল পর্যন্ত ম্যাথ করা আছে। না ভাইয়া না,
আচ্ছা, তাহলে কত?
35, 35, যান 1000 কম, 34।
28, 28, 1000 কম, তাও তো অনেক ডিস্টেন্স রয়েছে। 34,000 টাকা। 1,34,000 টাকা হইলে Honda X Blade, single disc না ডাবল ডিস্ক ভাই?
Honda এটা single disc না, এই নন এবিএস।
Single disc, ABS non ABS.
হ্যাঁ, 1,38,000।
আচ্ছা, 1,38,000 টাকা সিঙ্গেল ডিস্ক নন এবিএস বাইকটা পেয়ে যাবেন। তারপরে আছে একটা ফেজার, ফেজারের প্লেট কই? নাম্বারটা কিন্তু সুন্দর, 110172, ঠিক আছে, 0172 নাম্বারটা কিন্তু সুন্দর ভাই, বরিশাল মেট্রোর নাম্বার।
প্লেট না, হ্যাঁ 0172।
প্লেট কি উঠাই দিবেন?
হ্যাঁ, উঠাইতে পারলাম এনি টাইম।
মালিকানা বদলে হইবে, যে কোনো সময় করা যাবে।
জি ভাই, এটার দাম দেওয়া আছে 1,85,000 টাকা।
আচ্ছা, ফেজারটা কয় টাকা কি দাম দিচ্ছেন? 1,85,000 টাকা।
হ্যাঁ, কয়টা দেন স্যার এটা বলেন?
কত টাকা হইলে বিক্রি হইবে? আমি তো ভাই মাগনা পাইলেও নেই।
যান 80,000,
80,000, আর একটু ছাড়ুন। আগে তো ভাই 1.5 লাখেও দিতে পারতেন ফেজার, আগে তো 1.5 লাখেও ফেজার দিতে পারতেন।
যান 75,000, যান 75,000,
75, আর একটু ছাড়া যায় না?
70 যান।
70,000 টাকা।
এতে কিন্তু দিছি কত জানেন?
কত?
15,000 দেওয়া হয়ে গেছে।
15,000 টাকা। ওই তো কথাই তো ছিল ভাই ভিডিওর পিছিয়ে যে ভাই 15-20 হাজার করে এবার ছাড়বে।
যান 20,000 দেন, 65,000 যান।
65,000 টাকা, 1,65,000 টাকা।
হ্যাঁ, 1,65,000 টাকা, এক টাকাও কমবে না।
আসলে কি দাম একটু করা যাইবে? মানে 65 হয়ে যদি আসে তাইলে, আর নাইলে আসার দরকার নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, 65 না না, চা সেটা তো অ্যাভেলেবেল না, সেটা তো অ্যাভেলেবেল, চা কফি তো অ্যাভেলেবেল।
চা খাওয়াইবেন নাইলে? মানে আপনার চা খাইতেও তো আইতে পারে, আপনি তো বলতেছেন যে 65 নাহলে আসার দরকার নেই, অ্যাভেলেবেল। আচ্ছা, 1,65,000 টাকা হইলে কিন্তু ইয়ামাহা ফেজার ভার্সন 2, এ কিন্তু সাথে টায়ার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর বাইকটার সবচেয়ে মানে মজার ব্যাপার কি জানেন, এই বাইকটা কিন্তু সম্পূর্ণ পলি করা ছিল, পলি উঠে ফেলছে, গাড়ি নতুন নাকি?
গাড়ি নতুন, রাইট।
গাড়ি কিন্তু চলছেও জেনুইন, 16 না 17 হাজার কিলো চলছে। ডিজিটাল প্লেট উঠানো হয় নাই, তুলে দিব নাকি?
জি,
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড তুলে দিব, আর মালিকানা বদলি নিলে তো আলহামদুলিল্লাহ মালিকানা বদলি হয়ে যায়, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে।
জি, তাইলে বেশি ভালো হয়।
1,65,000 টাকায়।
65,000
আচ্ছা, তাহলে এই ফেজার যদি 1,65,000 হয়, তাহলে ভার্সন 2 বা 3 এটা ভাই 1.5 লাখে দেওয়া যায় না?
ভার্সন 3 দেখি পারলে চেষ্টা করুন কাস্টমারের জন্য।
কত একটু দেখান, একটু দেখান।
আরে কাস্টমারের জন্য চেষ্টা করুন, 1.5 লাখ এর কমও দিতে পারি।
ভার্সন 3, এই যে ভার্সন 3, এই সামনে মানে একটা শেডের মতন থাকে, আচ্ছা খোলা আছে, লাগাই দিবেন।
ওটা খোলা আছে, আমি লাগাই দেবো।
দেখেন চাকার গ্রিপ দেখেন, মনে হয় নতুন গাড়ি, চালায় না। হ্যাঁ, আলমারিতে সাজাই রাখছিল ভাই।
চালায় না, দৌড়াইছে।
আচ্ছা, চালায় না, যাক। এই গাড়িটাও কিন্তু সুন্দর, এটা ওয়ান টেস্ট না নাম্বার করা?
সুপার ফ্রেশ, এই দেন সামনে ট্যাঙ্কির স্টিকার দেন কত ফ্রেশ।
আচ্ছা, এইগুলা কিন্তু ফ্রেশ থাকে না, এইগুলা কোনো গাড়ির ফ্রেশ থাকে না।
এইটি কোনো গাড়ি ফ্রেশ থাকে না, দেখেন সুপার ফ্রেশ।
গাড়িটা কিন্তু আসলেই জেনুইন, মানে যা আছে আছে ওইভাবেই, ঠিক আছে।
এই দেখেন কোম্পানি প্লেটটা লাগানো আছে।
MS Ratul auto নাকি বরিশালের, বরিশালের শোরুমের গাড়ি, চাকাটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, বরিশালের।
এই বাইকটা কয় টাকা কি দাম?
ভাই এটা দিছি অন্টেস্ট অবস্থান, এটা দিছি 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
হ্যাঁ,
ওই ফেজার গাড়ি নাম্বার করে 1,65,000 টাকা, আর আপনার এফজেড ভার্সন 3 এটা 1,80,000 টাকা।
যান একটু কমাই দেবেন 1,000।
কত? একটু কমান না ভাই, এটা কত গেট পাস?
এটা 22-এর।
22-এর গেট পাস। আর গাড়ির পারচেস কবে? পারচেসও 22 নাকি?
বুঝতে পারি, আমার দেখতে মন নেই, উল্টা পাল্টা কথা কিন্তু লাভ নাই
আচ্ছা যাক, এটা যদি আরো বিস্তারিত জানা থাকে এটা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা যে কোনো নাম্বারে ফোন দিলে জানা যাবে। একটু দামটা কমান, একটু রিজনেবল আনেন।
ভাই। যান 75,000, এর নিচে কমাইয়েন না, না এর নিচে কমাইয়েন না, না না না
75, এর নিচে আর হইবে না? 70-এ হইবে না? দেখেন না, হইলে তো ভালো হয় ভাই। অনেক দূর দূরান্ত থেকে আইবো। ওয়ান টেস্ট গাড়িগুলো তো ভাই দেখা গেছে বরিশালের বাইরে বেশি সেল হয়, কুরিয়ারে গাড়িগুলো যায়, তো মানুষ তো অনেক আশা আকাঙ্ক্ষা নিয়েই তারপরে দেখে।
না, বা 75 পড়বে একটু, তারপর একটু অনার করবো না আসলে পরে।
তারপর একটু অনার করা যাবে। তো আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন।
হ্যাঁ, একটু অনার করবো। ঠিকানা বরিশাল স্টিমার ঘাট, বিআরটিসি কাউন্টার সামনে, বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা, আপনারা তো এর আগে ইএমআই তে বাইক দিতেন, এখন বর্তমানে বন্ধ হবে।
ইএমআই দিছি, এখন বর্তমানে বন্ধ আছে, এখন বর্তমানে ইএমআই সিস্টেম বন্ধ আছে।
এই আচ্ছা, এটা কি সামনে চালু হবে বা এর কোনো চান্স আছে?
এটা সময় বলে দেবে,
আচ্ছা, মানে আপাতত বন্ধ আছে সার্বিক পরিস্থিতির কারণে, পরবর্তীতে চালু হইলে জানানো হবে নাকি?
আপাতত বন্ধ আছে।
আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।